মহিলা ও পুরুষের মাথা মাসে করার নিয়ম কি ভিন্ন? অজুর সময় নারীদের ও যে সকল পুরুষদের মাথার চুল লম্বা, তাদের মাথা মাসে করার পদ্ধতি হলো যা রুবাই বিনতে মুআব্বিস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, যে হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি তার থেকে সংকলন করেছেন, হাদিস নং 26484, ও আবু দাউদ রহমতুল্লাহি আলাইহিও তার থেকে সংকলন করেছেন, হাদিস নং 128। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে অজু করলেন, তখন তিনি গোটা মাথা মাসে করলেন, মাথার উপর থেকে প্রত্যেক পার্শ্বস্থ চুলের শেষ পর্যন্ত চুলের অবস্থানের কোনো পরিবর্তন না করে মাসে করলেন। আলবানী রহমতুল্লাহি আলাইহি সহিহু আবি দাউদ গ্রন্থে হাদিসটিকে হাসান বলেছেন। ইরাকি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসের মর্ম হচ্ছে মাথার উপর থেকে মাসে শুরু করে মাথার নিচ পর্যন্ত মাসে করবে, আলাদা আলাদাভাবে মাথার প্রত্যেক পার্শ্ব মাসে করবে। মাথা মাসে করার অন্য একটি প্রসিদ্ধ পদ্ধতিও বর্ণিত আছে, সেটি হলো দুই হাত দিয়ে মাথার সম্মুখ ভাগ থেকে পিছনের ভাগ পর্যন্ত মাসে করা, এরপর হাতদ্বয় যে স্থান থেকে শুরু করেছে সে স্থানে ফিরিয়ে আনা। তবে এই পদ্ধতিতে চুল ছড়িয়ে পড়ে ও বিক্ষিপ্ত হয়ে যায়, তাই নারীদের জন্য উত্তম হচ্ছে প্রথম পদ্ধতি, কিংবা মাথার সম্মুখ ভাগ থেকে পিছনের ভাগ পর্যন্ত মাসে করা, তবে হাতদ্বয় সামনের দিকে পুনরায় ফিরিয়ে না আনা। এটি রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের অন্য একটি ব্যাখ্যা। ইবনে কুদামা রহমতুল্লাহি আলাইহি আল মুগনি গ্রন্থে 1 নং খণ্ড 87 নং পৃষ্ঠায় বলেন, হাতদ্বয় ফিরিয়ে আনলে চুল এলোমেলো হয়ে যাওয়ার আশঙ্কা করলে হাতদ্বয় ফিরিয়ে আনবে না। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট ভাষায় এ কথা উল্লেখ করেছেন। তখন তাকে বলা হলো, যার চুল কাঁধ পর্যন্ত সে অজুর সময় কিভাবে মাসে করবে? তখন ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি তার হাতদ্বয় তার মাথার উপর সামনে থেকে একবার মাসে করলেন এবং বললেন, চুল বিক্ষিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করলে এভাবে করবে। অর্থাৎ তিনি মাথার পিছনের অংশ পর্যন্ত মাসে করেছেন, পুনরায় হাতদ্বয় ফিরিয়ে আনেননি। আর কেউ চাইলে রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে মাসে করতে পারে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে অজু করলেন, তখন তিনি গোটা মাথা মাসে করলেন, মাথার সিঁথি থেকে প্রত্যেক পার্শ্বস্থ চুলের শেষ পর্যন্ত চুলের অবস্থানের কোনো পরিবর্তন না করে। দেখতে পারেন সুনানে আবু দাউদ। ইমাম আহমদকে জিজ্ঞাসা করা হলো যে নারীরা কিভাবে মাসে করবে, তখন তিনি বললেন এভাবে। তিনি তার মাথার মাঝ বরাবর হাত রাখলেন, এরপর হাতকে সামনের দিকে টানলেন, এরপর হাতকে উপরের দিকে তুলে যেখান থেকে শুরু করেছিলেন সেখানেই রাখলেন, এরপর হাতকে পিছনের দিকে টানলেন। আসলে যতটুকু অংশ মাসে করা ওয়াজিব ততটুকু অংশ মাসে করার পর যেভাবে মাসে করা হোক না কেন জায়েজ হবে।